প্রিয় দর্শক এবং নমস্কার এবং স্বাগত। আমি রঘুনাথ। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য দর্শককে অনুরোধ করছি। তো দেখতেই পাচ্ছেন ড্রাগনের আজকে ভিডিও নিয়ে আসছি। তো ড্রাগন গাছে অনেক ধৈর্য নিয়ে থাকতে হয়। আমরা ফল পাইতে গেলে বা এবং ফল নিতে গেলে বা ড্রাগন পেতে গেলে সেটাকে 1-1.5 বছর সময় নিতে হয়, অনেক ধৈর্য নিয়ে থাকতে হয়। তো 1 বছর ধরে চর্চা নিতে হয় এবং গাছটা যত্নভাবে সুন্দরভাবে করতে হয় এবং গাছের গোড়ায় যাতে জল না জমে না থাকে। জল যদি থাকে গাছটা লালচিয়া হয়ে যাবে এবং গাছটা ভালো হবে না। যার জন্য একটু উঁচু জায়গা দেখে ড্রাগন গাছ গাড়ার দরকার এবং গাড়লে ভালো হয়। প্রিয় দর্শক, তো একটু সামান্য শর্ট ভিডিও নিয়ে আসছি। তো আমি একটা ভিডিও ছাড়া হয়ে গেছে এর আগে অলরেডি, সুন্দর তোমাদের ড্রাগন হয়েছিল। তো তার আগে আমি ড্রাগন ধরার আগে 3 মাস আগে সেটাকে জৈব গোবর সার, বোরন, জিন, সুবলা দিয়ে কোপাই সুন্দর করে আমি সেটাকে দিয়েছি। প্রিয় দর্শক, তো সেই ভিডিও দেওয়া হয়েছে, আমি কি কি পরিচর্যা করি, গাছটাকে ইয়ে করছি, সেটা দেখবেন যাইয়ে। প্রিয় দর্শক, তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। সামান্য একটু ছোট শর্ট ভিডিও নিয়ে আসলাম আজকে। তো বলা তো হলো যে আমি কি কি পরিচর্যা নিচ্ছি এবং কি কি গাছটাতে সার সুবলা দিয়েছি। চলুন, একটা গাছ আমাদের বেশি সার দেওয়ার জন্য এবং পিলারটা আমি দুর্বল ছিল, সেই গাছটাও দেখাই। বেশি সার দিলে এবং গাছ নষ্ট হয়ে যায় এবং পড়ে যায়। চলুন এই গাছটা দেখুন আগে। তো প্রিয় দর্শক, চলে আসলাম। এই যে গাছটা পড়ে গেছে দেখুন, পিলারটা কেনার সময় আমি বুঝতে পারিনি যে এদের মধ্যে মানে শিকটা ভালো ছিল না, যার জন্য একটু গাছটা ঝাঁকড়া হয়েছে, সেই জন্য পড়ে গেছে। প্রিয় দর্শক, চলুন আরেকটা গাছ দেখাই। এই যে গাছে চলে আসলাম।